বাইরে ভাই, আজকে 3-4 দিন ধরে যে জোলার বৃষ্টি শুরু হয়েছে, এটার আর থামাথামি নাই। তো এই বৃষ্টির মধ্যে আমরা কীভাবে কি করতেছি সেই ভিডিওই সবাইকে দেখাবো। আজকের ভিডিওতে থাকবে অনেক কিছু, আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আপনাদের দোয়ায়। যাই হোক, আজকে একটি ঘরোয়া হচ্ছে আয়োজন হচ্ছে। তো আমরা আজকের রান্নাটা একটু বাবুর্চি দিয়ে রান্না করতে চেয়েছিলাম, কিন্তু যেই বৃষ্টি শুরু হয়েছে এই বৃষ্টির আর কোনো থামাথামি নাই। তো বৃষ্টির জন্য কি আমরা থেমে থাকবো? তো আমরাও শুরু করে দিলাম। তো আমাদের বাবুর্চি চলে আসছে হচ্ছে 3টার দিকে। তো সবাই কাচ্চি খাবে, আর এই কাচ্চিটা তো আর বাসায় নিজে রান্না করতে পারবো না, যেহেতু 60-70 জনের অ্যারেঞ্জমেন্ট। তো সেই জন্যই কিন্তু আমরা বাবুর্চি নিয়ে আসছি রান্না করার জন্য। তো বৃষ্টির মধ্যে আমাদের বাসার ছেলেপেলেরা অনেক কষ্ট করে কোনো রকম একটু তেরপাল দিয়ে তারপরে রান্নার আয়োজনটা করতেছে। তারপরে লাকড়িগুলো সব ভিজা ছিল। আমার ছেলে, আমার বেবি আপার ছেলেরা প্রচুর কষ্ট করেছে আমাদের এই প্রোগ্রামটায়, কিন্তু যতটা না কষ্ট হয়েছে তার চেয়ে কিন্তু বেশি মজা হয়েছে, ওরা আনন্দ করতে পারতেছে, ভিডিও দেখেই বুঝতে পারতেছেন। তো ছেলেরা একসাথে হলে যেটা হয় আর কি। যাই হোক, রান্নাটা শেষ, খাবারটা বাসায় নিয়ে আসা হয়েছে। তো এখন রাত প্রায় 10টাও বেজে গিয়েছে। তো খাবারটা হচ্ছে সার্ভ করব, আমাদের গেস্টগুলোও চলে আসছে। তো এটা হচ্ছে আমার চাচা শ্বশুর, আমার শ্বশুররা দুই ভাই। তো যেহেতু আমার শ্বশুর নেই, এখন এই চাচা শ্বশুরই কিন্তু আমাদের বাসার গার্জিয়ান বলেন আর মুরব্বি বলেন, উনিই আছে। তো চাচাকে ডেকে নিয়ে আসছি খাবারটা একটু মানে তুলে দেওয়ার জন্য, যেহেতু কাচ্চির গোছগুলো কিন্তু নিচেই থাকে, তো এটা কিন্তু তোলার একটা সিস্টেম আছে। আর চাচাকে বললাম, চাচা এটা আপনিই করেন যেন আমাদের খাবারে বরকত হয়। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের খাবারটা একদম ঠিকঠাক মতো ছিল আর খাবারটা খুবই মজা ছিল। যাই হোক, আমার চাচা শ্বশুর তার কাজ করে সে চলে গিয়েছে। এখন আমার দেবর হচ্ছে এই কাচ্চিগুলো মিলাচ্ছিল। তো আমাদেরকে বাবুর্চি বলে গিয়েছিল যে এটা এভাবে এভাবে করে খাবারগুলো সার্ভ করতে হবে, তো এই জন্য এই কাজগুলো আমার দেবর করতেছিল। তো আমাদের তো ঈদ চলে গেল, প্রায় অনেক দিনই হয়ে গেল, 15-16 দিন ঈদ থেকে কিন্তু এই পর্যন্ত ঈদের আমেজে আমাদের বাসা থেকে শেষ হচ্ছে না এরকম। তো এইটাই হচ্ছে আমাদের ঈদের শেষ প্রোগ্রাম। যেহেতু স্কুল কলেজ সব খুলে গিয়েছে, ঘোরাঘুরি সব কিছু বন্ধ, বাচ্চাদের পড়ালেখাও কিন্তু একদম নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা অনেক দিনই অনেক মজা করলাম। আজকে হচ্ছে শেষ প্রোগ্রাম, আর এটা হচ্ছে আমরা সব ফ্যামিলির সবাই মিলে ঈদের যে খাবারটা একদিন খাবো, এটা আমাদের কয়েকদিন আগেই প্ল্যান ছিল, করি করি করে কিন্তু করা হচ্ছিল না, যেহেতু মেয়ের বার্থডে প্রোগ্রাম গেল, এমনি সেমনি ঝামেলাতে হলো না। তো যাই হোক, এগুলো হচ্ছে আমার দুটা ননাসের হাজব্যান্ড আর হচ্ছে আমার ননদের হাজব্যান্ড। তো আজকে দুষ্টামিকে বলতেছিলাম, এটা হচ্ছে আমার বড় ননাসের হাজব্যান্ড, আমাদের ফ্যামিলির সবচেয়ে বড় জামাই, তো আমাদের দুলাভাই। আজকে আমি ধরলাম দুলাভাইয়ের হাতটা ধোয়ায় দিব। তো জাস্ট দুষ্টামি করতে করতে যেহেতু সবগুলো জামাই আছে, তো এই জন্য আমার জামাইদের হাতগুলো ধুয়ে দেই। তো আমার দুলাভাই অনেক খুশি, উনি হাসতেছিল। আর উনি এত আন্তরিক, সত্যি কথা বলতে উনি একজন মানে সম্মান পাওয়ার যোগ্য একটা লোক। তো এই দুলাভাইকে আমি সত্যি অনেক সম্মান করি, আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে দুলাভাইয়ের হাতটা ধুয়ে দিলাম। আর হাত ধোয়ার পরে কি পেলাম একটু দেখেন। এ পাশে আমার ননদের হাজব্যান্ড, উনিও বলতেছিল যে ভাবি আমার হাতটাও ধোয়া দেন। এ পাশ থেকে ননাসের হাজব্যান্ড, আমি হাত ধোয়া 500 টাকা কিন্তু পেয়ে গেলাম। আচ্ছা, এখানে কিন্তু আমাদের ভালো ইনকাম হয়েছে। আর কি করব সেই টাকা দিয়ে সেটা তো বলবোই। যাক, ননদের হাজব্যান্ড থেকেও পেয়ে গেলাম 500, আমার কিন্তু 1000 টাকা ইনকাম হয়ে গেল। এখন আমার এটা দেখে অন্যরা কি বসে থাকবে? এখন আমার ছোট বোন, এটা হচ্ছে আবার আমার দেবরের ওয়াইফ, ও বললো যে তাহলে আমি আমার আরেক ননাসের হাজব্যান্ডকে ধরি। তো এটাও আমার ননাসের আরেকটা হাজব্যান্ড, তো আমার ছোট বোন আবার যে ওকে ধরলো, সেখানেও সে পেয়ে গেল। তার মানে আজকে সবাই শুধু টাকাই টাকা পাচ্ছে। আর এত ভালো লেগেছে এই প্রোগ্রামটা। আমার হাজব্যান্ড কি করছে দেখেন, সে আবার কি করলো, এটা আমার আরেক ননাসের হাজব্যান্ড, আর এটা হচ্ছে একদিক থেকে আমার হাজব্যান্ডের ফুফাতো ভাই, তার মানে আমার ননাস আর আমার ননাসের হাজব্যান্ড হচ্ছে ফুফাতো মামাতো ভাই বোন। তো বললো যে আমি আমার এই বোনের হাজব্যান্ডকেও হাতটা ধুয়ে দিই। তা আমি সবাই সবার সাইড থেকে ইনকামের রাস্তা বের করে নিচ্ছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত কেউ কিন্তু কোনো জামাইকে ছাড়েনি, প্রত্যেকটা জামাই কিন্তু এই হাত ধোয়ার মানে চক্রান্তে পড়ে গিয়েছে। তো যাই হোক, এখন আমার ননাসের হাজব্যান্ড হচ্ছে আমার হাজব্যান্ডকে সেও টাকা দিচ্ছে। তো মানে এত ভালো লেগেছে এই প্রোগ্রামটা, কি বলবো। মানে ঈদের প্রোগ্রাম, আমার মেয়ের বার্থডে পার্টির প্রোগ্রাম, যতগুলো প্রোগ্রামে আমরা গিয়েছি, বাইরে ঘোরাঘুরি করেছি, তো এটাই ছিল সবচেয়ে মানে আনন্দ ঘন একটা মুহূর্ত, একটা দিন। মানে এত ভালো লেগেছে, সেজন্য আমরা যে ক্যামেরা বন্দি করে রাখলে আমাদের যখন মানে দেখতে মনে চাইবে আমরা দেখতে পারবো। তো এই জন্য, আর যেহেতু আমি ভিডিও মেক করি, আমার ভাই বোনদের মাঝে শেয়ার করি, তো সেজন্য কিন্তু আপনাদের সাথে তুলে ধরা। যদিও ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, কিন্তু আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আসলে ঘরোয়া পরিবেশে ফ্যামিলির লোকজন নিয়ে এরকম একটা দিন কাটালে কিন্তু অনেক ভালো লাগে। আর এই সাইড থেকে আমার মেয়ে, তার সাথে তার সব কাজিনরা কেউ কিন্তু বসেনি। তারা চিন্তা করলো চাচু, আম্মু, আব্বু যেহেতু ফুপাদের ধরে কিছু নিয়েছে, তাহলে আমরা বাদ যাব কেন? সেই জন্য তাদের হচ্ছে বোনের হাজব্যান্ডের জন্য তারা দেখেন কি সুন্দর করে একটা মানে গামলা সাজিয়ে নিচ্ছে হাত ধোয়ার জন্য। এই হচ্ছে আমার মেয়ের কাজিনের হাজব্যান্ড, মানে ওদের দুলাভাই। তো ওরা তো এখন ওদের দুলাভাইকে ছাড় দিবে না, বেচারা মাত্রই খাবারটা নিছিল, ঠিকঠাক মতো খাবারটা খেতে পারছে কিনা তাও আমি জানি না। হাত ধোয়ানোর জন্য তো তারা একদম পেরেশান। তো এই হচ্ছে আরেকজন। তো দুইটা দুলাভাইয়ের কতগুলো শালি সেটা কিন্তু আপনারা এখনই দেখতে পারবেন। এই যে আমার মেয়ে চলে আসছে, সে রেডি সেডি হয়ে এখন ধরবে তার দুলাভাইদেরকে। তো এরকম প্রোগ্রাম মানে মাঝে মধ্যে যদি করা হয় খুবই ভালো লাগে। তো সবাই দোয়া করবেন, কেউ নজর দিবেন না আমাদের ফ্যামিলির উপর, কারণ আমরা কিন্তু আমাদের ফ্যামিলির লোক সংখ্যা একটু বেশি। আমরা ছোটোখাটো অ্যারেঞ্জমেন্ট করলেও কিন্তু 40-50 জন হয়ে যায়, শুধু আমাদের নিজেদের আত্মীয় স্বজন। আর এরকম প্রোগ্রাম করতে পারলে কিন্তু ভালোই লাগে। তো আমাদের জন্য দোয়া করবেন, অন্তত পক্ষে বছরে একবার হলেও যেন আমরা এভাবে সবাই মিলে একবেলা খাবার খেতে পারি। তো যাই হোক, একজনের হাত ধোয়া শেষ, এখন আরেকজনের পালা। তো দেখেন ওদের শালাশালির অবস্থা, মানে ছোট ছোট এত বাচ্চা আমাদের বাসায়, তো দুলাভাই তো মাত্র দুইটা, তো ওদের তো আর রেহাই নেই, ওদেরকে তো আর ছাড়বে না। তো যাই হোক, একজন শেষ, আরেকজনকে ধরবে, তো ওদের যে পাওনাটা সেটা নিয়ে তারপর আরেকজনের কাছে যাবে। তো এই ফাঁকেই ভাই বোনদের কাছে রিকোয়েস্ট করে রাখি, যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করতে আসছেন, যদি আমার ব্লগ ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে যাবেন। তো এই তো আমার যেহেতু ছোট বাসা, একটু মানুষ বেশি মনে হয়, সবাইকে আমি একটু কষ্ট দিয়ে ফেললাম। তো কি করবো, এই কষ্টের মাঝেও কিন্তু সুখ আছে, আনন্দ আছে। তো যাই হোক, এই তো পেয়ে গেল এক দুলাভাইয়ের কাছ থেকে তার টাকা, এখন তো আরেকজনের পালা। তো সে হচ্ছে একদম নিরীহ, শান্তশিষ্ট ভদ্রলোক, ওকেও কিন্তু ছাড়লো না। আমাদের এই মেয়ের জামাইটা কিন্তু একদম চুপচাপ। তো এই তো সবাই মিলে ওর উপরেই ঝাঁপায়া পড়লো। তো এখন ওর হাত ধোয়ার পালা। ওর হাতটা ধোয়ানোর পর কে কোথা থেকে কি ইনকাম করলো সেগুলো তো শুরু থেকে এই পর্যন্ত দেখতেছেন। আর এই টাকাগুলো দিয়েও কি করবে সেটা তো বলে দিব, আর সেইটা হচ্ছে আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব। যেহেতু আজকে ভিডিও দিয়ে বক বক করতে করতে কিন্তু প্রায় 10 মিনিট চলে গিয়েছে। আমি জানি অনেকের মূল্যবান সময় 10টা মিনিট আমার এই ভিডিওর পিছনে ব্যয় করেছেন, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর এর পরের যে এই টাকাগুলো দিয়ে আমরা কি করেছি সেটার জন্য কিন্তু ছোট্ট একটা ভিডিও তৈরি করে আপনাদের দেখাবো। তো যাই হোক, একজনের কাছ থেকে নিয়ে এখন বড়জনকে ধরেছে, তো তার কাছ থেকেও একটা বড় নোট নিবে তারা।
তো একে একে কিন্তু আমার হাজব্যান্ডের, আমার দেবরের ওয়াইফের, আমার মেয়ে মানে শালাশালিদের ইনকাম কিন্তু শেষ। তো এখানে কি শেষ? না, এখানেও শেষ না, এরপরেও কিন্তু আরও একজনের পালা, সেটাও তো দেখবেন। তো এরকম করলে কেমন লাগে বলেন তো? আপনাদের কাছে কি আমাদের ভিডিও দেখে বিরক্ত লাগতেছে না ভালো লাগতেছে? আমার কাছে কিন্তু ভিডিওতে ভয়েস দিয়ে অনেক ভালো লাগতেছে যে এই যে এই মুহূর্তগুলো, এই যে মজার স্মৃতিগুলো, এগুলো যে ধরে রাখবো বা এগুলো যে পরের বার তারা দেখবে, দেখেও কিন্তু তারা সেই আনন্দটাই নিবে, সেই মজাটাই কিন্তু ফিল করবে। যাই হোক, নেওয়া হয়ে গেল দুই দুলাভাইয়ের কাছ থেকে। এখন যেটা হচ্ছে, টাকাগুলো নিয়ে কি করবে, বাচ্চাদের কিন্তু ভাগাভাগি এখনই শুরু হয়ে গিয়েছে যে কার টাকা দিয়ে কি করবে। কারণ এখানে কিন্তু কিছু বাচ্চা থাকবে, কিছু চলে যাবে। তো যারা চলে যাবে তাদের জন্য করণীয় কি আছে সেটাই তারা করতেছে। আর এ পাশ থেকে আমার দেবর, এটা হচ্ছে আমার ভাসুরের ওয়াইফ, তার মানে আমাদের ফ্যামিলির বড় বউ হচ্ছে উনি। তো ওনাকে হচ্ছে আমার দেবর ধরলো। আমার দেবর আর কাউকে খুঁজে না পেয়ে ভাবির গলায় ছুরি। এখন ভাবির কাছ থেকে টাকা নিবে, ভাবি তো দিবে না, দেবর তো নিবে, কোনোভাবেই কিন্তু কোনো ছাড়াছাড়ি নাই। এখন প্রায় আধা ঘন্টা হয়ে গেল এই যুদ্ধ চলতেছে। তো এই যুদ্ধ যদি আমি পুরাটা দেখাই তাহলে তো আপনারা বিরক্ত হয়ে যাবেন, তাই না? শেষে ভাবি হার মানলো আর টাকা দিতে বাধ্য হলো। আর ভাবির কাছ থেকেও কিন্তু আমার দেবর 500 টাকা নিয়ে গেল। তো যাই হোক, এখন যেহেতু যে বাচ্চাগুলো চলে যাবে তাদেরকে তো কিছু খাওয়াতে হবে, তো সবাই মিলে এই যে আইসক্রিম খাচ্ছে, আর বাকি টাকাটা দিয়ে কি খাচ্ছে সেটা তো দেখাবো পরবর্তী ভিডিওতে। আমি আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।